ওয়াইফাই এবং সিমের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরা এটা। এই যে এটা ঘুরে ঘুরে চোরের পিছনে পিছনে দৌড়াইতে থাকবে, রাতে যেরকম দেখবেন দিনও এরকম স্পষ্ট ছবিটা দেখবেন। এই যে বাল্বের হোল্ডার আছে না, হোল্ডার এটা লাগিয়ে দিয়ে একটা অ্যাপস নামাবেন, একদম অনেক একদম সহজ, একদম সহজ।
আচ্ছা চল, হ্যাঁ হ্যাঁ, মানে কি দারুণ সিস্টেম। হ্যাঁ, ওয়ারে মানে ভাঙবে না
দেখছেন এটা হলো না, আপনি দশতলা থেকে বললো ভাঙ, ভাঙলে তো আমি এছাড়া দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর এবং চার বছর ফ্রি সার্ভিস।
দুই বছর,
হ্যাঁ এটাও না কিচ্ছু হবে না ভাই।
ও কিচ্ছু হবে না একদম।
এটা আপনার রাতে দিনে, এটা রাতে দেখবেন সাদা কালো চল্লিশ মিটার, আর আলো থাকলে রাত হোক দিন হোক, যদি একটা ডিম লাইট হবে তাহলে রঙিন দেখবেন। প্রাইসটা হলো অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
শুধু বডিটা ডিফারেন্স, ফাইবার আর কিছু নেই।
আচ্ছা, জাস্ট ফাইবার না এটা? ফাইবার। আচ্ছা
ফাইবারের যেমন তেমন না, দেখেন ভাঙবে না, অনেক মুখ।
আচ্ছা, ফাইবার বলে যে ভেঙে যাবে সহজে বিষয়টা এমন না।
হ্যাঁ এটা প্লাস্টিক না, এটা কিন্তু ফাইবার
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Mamun Vlogs নতুন আরো একটি ভিডিও। তো আজকে আমরা দেখিয়ে দিব মূলত একদম চমৎকার চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন একদম সবগুলো মডেলের সিসিটিভি ক্যামেরা কালেকশন, একদম ফোর জি সিম সাপোর্টেড রয়েছে। এখানে কিন্তু আইপি ক্যামেরা রয়েছে, বুলেট ক্যামেরা রয়েছে, ডোম ক্যামেরা আছে। এছাড়া আপনারা যারা কিনা প্রফেশনাল মানের ক্যামেরা চাচ্ছেন, আপনার অফিস, বাসাবাড়ি, বিল্ডিং, রেস্টুরেন্ট, মাছের ঘের থেকে শুরু করে একদম এ টু জেড সব জায়গার জন্য আজকে কিন্তু ক্যামেরা থাকছে।
সব অল।
আজকে আমরা চলে আসলাম ক্যামেরা ভিশনের সাথে আছে আমাদের কাকু। কাকু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। আর সাথে আছে মিরাজ ভাই।
আমরা সবাই সবার জন্য দোয়া করবো যাতে আল্লাহ সবাই সুস্থ রাখে।
মিরাজ ভাই কেমন আছেন? তো কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের সবাই সুস্থ রাখছেন।
আচ্ছা, আমরা মোটামুটি ক্যামেরা ভিশনে অনেকগুলো ভিডিও করছি। ক্যামেরা ভিশন সম্পর্কে মোটামুটি ইউটিউবে যারা ভিডিও দেখে সবাই জানে, মানে ক্যামেরা ভিশন সম্পর্কে জানে না এমন কোনো পাবলিক নাই এখন পর্যন্ত।
না না না, আমার অন্তত না দেশে তো নাই, অন্তত বিদেশেও আল্লাহর মতে আশা করি যে আমাদের এমন কোন, হ্যাঁ ইন্টার অনেক অনেক কোথায় সুদূর আমেরিকা, তারপরে বলেন ইংল্যান্ড, তারপরে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, অনেক জায়গায় আমাদের মাল আছে, অনেক প্রোডাক্ট চলে গেছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা ছড়াই গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আহ দারুণ। তো আপনার কাছে কেমন লাগে যখন বিদেশ থেকে ফোন করে আমার ক্যামেরা লাগবে?
হ্যাঁ খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। না তারপরে আমার ক্যামেরাটা লাগানোর পর খুব প্রশংসা করে এবং ওনাদের মাধ্যমে আমরা অনেক কাস্টমার পাই।
আচ্ছা আচ্ছা, মানে রিপিট কাস্টমার আসে।
হ্যাঁ প্রচুর কাস্টমার আমাদেরকে দেয় ওনারা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ বলে যে ভাই আপনার ক্যামেরাটা এখানে খুব ভালোই চলতেছে, ভালোই সার্ভিস দিচ্ছে এবং ফুটেজটা খুব ভালো পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে আমরা মূলত প্যাকেজ সিস্টেম দেখিয়ে দিব। এছাড়া আপনারা আইপি ক্যামেরা এবং বুলেট ক্যামেরা নিলে কিভাবে নিতে পারবেন আমরা সমস্ত ডিটেলস নিয়ে কথা বলবো। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা চলে আসলাম ক্যামেরা ভিশনে। আমাদের চ্যানেলে কিন্তু এর আগে অনেকগুলো আপনারা ভিডিও দেখেছেন। তো আমরা এখানে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন four G SIM supported camera, এখানে আইপি ক্যামেরা রয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল মানের যারা ক্যামেরা চাচ্ছেন একদম প্রফেশনাল মানের কিন্তু আপনারা ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন। তো সাথে আছে বাবুল কাকু এবং মিরাজ ভাই। আমরা ভাইয়া চলেন শুরু করে দিই four G SIM supported camera দিয়ে, চলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ ফোর জি সিম সাপোর্টেড বলতে কি, আপনার যেখানে মনে হয় যে ওয়াইফাই লাইন নাই, ওয়াইফাই লাইনে বলে ভাই আমি একটা ক্যামেরা লাগাবো আমার মাছের, আমার বাড়ির প্রত্যন্ত অঞ্চল অনেক জায়গায় আছে বা এখনও আপনার ওয়াইফাই লাইন পৌঁছায় না।
হুম হুম, ওয়াইফাই লাইন নেই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, দেখতে পারে না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো ওনাদের বাড়িতে বিদেশে অনেকে থাকে, প্রবাসে থাকেন, তারা বাইরে কি হয় না হয় বাড়িতে হ্যাঁ দেখতে পারে না, জানতে পারে না। মনে হয় যে বিদেশে ওখানে দিন, আমার এখানে রাত, তো রাতে কিন্তু আমাদের সবাই ঘুমায়, তখন রাতে চোরের উপদ্রবটা হয় রাতে।
রাত, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তখন ওরা বসে বসে কিন্তু সৌদি আরবে বা মালয়েশিয়া, সৌদি আরব এখানে দিন, তখন আমার এখানে রাত, তখন তারা করে কি আপনার বসে বসে ভিডিও দিয়ে দেখতে পারে।
হ্যাঁ,
তো তাদের জন্য ক্যামেরাটা খুব জরুরি প্রয়োজন।
আচ্ছা, ও ক্যামেরা চলুন দেখাই দিই,
হ্যাঁ, যে তাহলে আমি দেখাই আপনাকে, এই যে দেখেন, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ক্যামেরা, high quality wifi এবং সিমের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরা এটা।
একদম high quality না, তাই নাকি?
তিনটা ক্যামেরা একটার মধ্যে
মানে চোর যে দিক দিয়ে আসুক মানে একদমই ফোকাস থাকবে।
যাবে ওইদিকে সে ঘুরবে, চোরের পিছ ছাড়বে না সে। এই যে এটা ঘুরে ঘুরে চোরের পিছনে পিছনে দৌড়াইতে থাকবে, চোর কোথায় যাচ্ছে কি করতে যাচ্ছে সব সে রেকর্ডিং করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে দুই অ্যাঙ্গেল থেকে দুইটা ফোকাস করবে।
হ্যাঁ, তারপরে দুই অ্যাঙ্গেলে দুইটা, দুই দিকে দুইটা কাভার দিচ্ছে, দুইটা ফিক্স থাকবে, আর এটা ঘুরে ঘুরে চোরের পিছনে দৌড়াইতে থাকবে।
বাহ, দারুণ, দারুণ এক জিনিস ভাই।
হ্যাঁ, দারুণ এক জিনিস।
আচ্ছা
তারপরে আপনার এটা হলো ফোর জি সিম সিস্টেম আছে, আবার ফোর জি সিম ছাড়াও আছে, দুইটাই সিম সিস্টেম আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
অনেকের ওয়াইফাই আছে, তাদের আপনার সিমের প্রয়োজন নেই, ওয়াইফাই দিয়ে কানেকশন করতে পারবেন, বা ওয়াইফাই নাই সিম দিয়ে আপনি কানেকশন করে নিলেন।
যেভাবে খুশি আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মেগা পিক্সেল কিন্তু অনেক, বারো মেগা পিক্সেল বাবা।
বারো মেগাপিক্সেল, ওরে,
হ্যাঁ, চার চার আর হলো চার, এলো বারো মেগা পিক্সেল।
হুম হুম হুম,
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা একদম মিনিমাম প্রাইসে রাখছি, কারণ ক্যামেরা ভিশন চেষ্টা করে সবসময় আপনাকে একদম লো প্রাইসে ভালো কোয়ালিটি জিনিসগুলো দেওয়ার জন্য।
অ্যাফোর্ডেবল বাজেটে, হ্যাঁ, ভালো জিনিস দেওয়ার জন্য।
এই জন্য ইনশাল্লাহ আপনাদের দোয়া ক্যামেরা ভিশনের অনেক গুডউইল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, এটা প্রাইসটা যদি সিম সিস্টেমটা নেন সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, অবাক করা, অবাক করা প্রাইস।
হুম, মাত্র? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার সিম ছাড়াটা নেন ওয়াইফাই সিস্টেম সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলো এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এখন যা যেটা লাগবে। আচ্ছা, ওকে, হ্যাঁ। এরপর এরপর কি থাকছে?
এরপরে আসেন, এটা তো three camera, one two three, আরেকটা আসেন টু, দুই ক্যামেরা, এই যে এটা, এটাও কিন্তু আপনার সিম প্লাস ওয়াইফাই দুইটাই ভার্সন, মানে একটার মধ্যে দুইটা না, দুইটা ক্যামেরা দুইটা, একটা হলো সিম প্লাস ওয়াইফাই, আর একটা হলো শুধু ওয়াইফাই।
হ্যাঁ হ্যাঁ, টু ক্যামেরা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যেটা সিম সিস্টেম ওইটা ওয়াইফাই দিয়েও চালাইতে পারবেন, সিম দিয়েও চালাইতে পারবেন।
ওকে, দারুণ।
আর যেটা শুধু ওয়াইফাই, শুধু ওয়াইফাই চলবে, সিম চলবে না।
এখানে কি লাইটিং দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ, এখানে হলো আপনি এগুলো কিন্তু ডে নাইট কালার।
আচ্ছা
হ্যাঁ, রাতে যেরকম দেখবেন দিনও এরকম স্পষ্ট ছবিটা দেখতে পারবেন।
আচ্ছা, ঝকঝকে কালার আসবে।
হ্যাঁ, ডে নাইট কালার বলে এটা, আপনার অডিও কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন, ডে নাইট কালার।
বা
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফোর মেগাপিক্সেল, ফোর, এটা full H D four K camera.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা হলো আপনার অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা আপনি ঘুরাই ঘুরাই দেখতে পারবেন চতুর্দিকে, চতুর্দিকে কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
বা মানে একদম কমান্ডও দিতে পারবেন কাউকে চাইলে, চমৎকার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলতে শুনতে পারবেন, কমান্ড দিতে পারবেন, প্লাস মেমোরি দিলে রেকর্ডিং সেভ রাখতে পারবেন, পরবর্তীতে এটা প্লেব্যাক করে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ।
যে বাল্বের হোল্ডার আছে না, হোল্ডার এটা লাগিয়ে দিয়ে একটা অ্যাপস নামাবেন, একদম অনেক একদম সহজ, একদম সহজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কি দারুণ সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা,
এটাও কিন্তু ডে নাইট কালার। হ্যাঁ, এটা কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, এই যে ঘুরে ঘুরে দেখতে পারবেন চতুর্দিকে।
ও ওকে ওকে,
প্লাস মেমোরি যদি দেন, মেমোরিতে রেকর্ডিংটা সেভ থাকবে, পরবর্তীতে রেকর্ডিংটা প্লেব্যাক করে আপনি দেখতে পারবেন।
প্লে ব্যাক করে দেখতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, এবং কথা সহ রেকর্ডিং থাকবে, ভিডিও এবং কথা সহ রেকর্ডিংটা আপনি শুনতে পারবেন।
কথা সহ। কত দিচ্ছেন এটা?
এটা প্রাইসটা একদম মিনিমাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ফোর কে ক্যামেরা, এটা হলো ভি স্টার ক্যাম।
আচ্ছা, ও ওকে,
হ্যাঁ, অনেকে বলে ভাই ব্র্যান্ড ব্র্যান্ড, ভাই আপনি যেটা ইউজ করে ভালো মজা পাবেন ওইটাই কিন্তু ব্র্যান্ড। পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে ওকে, একদম ওরে পুরো একদমই কিউট একটা পাখির মতো দেখেন কি সুন্দর।
হ্যাঁ, তারপর আসেন একদম লেটেস্ট, এই যে দেখেন তো কত সুন্দর, এটা কার মতো দেখতে কন তো ভাই, দেখছেন একদম ইগল পাখির মতো।
হ্যাঁ, ঈগল পাখি।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও আপনার ডে নাইট কালার অডিও, এটাও কিন্তু four plus four megapixel, four plus four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার ঘুরাইতে পারবেন চতুর্দিকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে।
আচ্ছা,
এটা ডে নাইট কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। রাতে অন্ধকারে এক অ্যাকুরেট একই ছবি দেখবেন, দিনে যা দেখবেন রাতেও তা দেখবেন।
শুনতে পারবো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা হলো অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ওকে, এটা কি সেম প্রাইসের মধ্যে না?
এটাও সেম প্রাইস, একই জিনিস দুইটা সেম প্রাইস।
সেম প্রাইস। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক একদম সব টাইপের আপনারা ক্যামেরা পেয়ে যান।
হ্যাঁ, আর
আমরা কিন্তু এতক্ষণ ধরে আপনাদেরকে আইপি গুলো বলে সব আইপি ক্যামেরা। হ্যাঁ, এখন আমরা দেখিয়ে দিব প্রফেশনাল ক্যামেরা দেখাই।
এগুলি হলো হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই আইপি ক্যামেরা বলে এগুলো যারা।
হ্যাঁ আসেন, আমরা এখানে প্রফেশনাল ক্যামেরা রয়েছে দেখেন, এখানে বুলেট ক্যামেরা রয়েছে, ডোম ক্যামেরা রয়েছে, মেটালিক বডির মধ্যে রয়েছে, এছাড়া ফাইবার বডির মধ্যে রয়েছে। তো এগুলো হচ্ছে সবই ক্যামটেক ব্র্যান্ডের, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ক্যামটেক, আপনারা সবাই জানেন এবং আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেখছেন।
হ্যাঁ, ক্যামটেক কিন্তু অরিজিনালি কোরিয়ান ব্র্যান্ড, original Korean brand এটা।
হ্যাঁ ওকে, আমরা চলেন শুরু করে দিই। এখানে ক্যামটেকের কি কি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, ইনশাল্লাহ ক্যামটেক আপনার অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে দেখাই আপনাকে সবচেয়ে বড় হাই কোয়ালিটি যেটা, এই যে মেটাল বডি, দেখছেন?
ও রে ওয়ার রে, মানে ভাঙবে না
এটা হলো না আপনি দশতলা থেকে বললো ভাঙ, বাংলা তো আমি এছাড়া দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর এবং চার বছর ফ্রি সার্ভিস।
দুই বছর। আচ্ছা আচ্ছা, দারুণ তো।
হ্যাঁ, আর গ্যারান্টিটা কি ভাই জানেন?
কি দিচ্ছে?
রেখে যেতে হবে না, আসবেন চা খাবেন নিয়ে চলে যাবেন, এই হলো গ্যারান্টি।
আচ্ছা, মানে একদম ফাস্ট, একদম ফাস্ট ফাস্ট।
হ্যাঁ ভাই, ইলেকট্রনিক জিনিস শোনেন, অনেকগুলো আছে ভাই এক বছর দুই বছর ফ্রি সার্ভিস দেয়, রেখে যেতে হয়, এক সপ্তাহ পরে আসেন, দশ দিন পরে আসেন, না ভাই ওটা কারণ ইলেকট্রনিক ভাই আমি এটা লাগাইছি খুব প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয় জিনিস, এটা নিত্য প্রয়োজনীয় মতো একটা ইলেকট্রনিক্স গুডস। হ্যাঁ, তখন আমার কথা হলো আমি সার্ভিসের অনেক দূর থেকে নিয়ে আসলাম, হ্যাঁ এখন যদি সাথে সাথে নিয়ে যায় এটার জন্য আরেকদিন আসতে হয়, আমার গাড়ি ভাড়া এক হাজার টাকা খরচ, একদিন শেষ।
হুম হুম
তো এই জন্যে আমরা ওই ব্যবস্থা করছি যে এটা কোম্পানির তরফ থেকেই দিছে ভাই, ভালো জিনিসের অনেক গ্যারান্টি দিলে সমস্যা নাই, কারণ কোম্পানি জানে এটা সহজে নষ্ট হবে না, এই জন্য কোম্পানি দিছে দুই বছর গ্যারান্টি, চার বছর ফ্রি সার্ভিস।
হুম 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 ওকে, হ্যাঁ, থ্রি মেগাপিক্সেল কি কি আছে এটার মধ্যে?
হ্যাঁ, এটা হলো থ্রি মেগাপিক্সেল, এটা হলো আপনার একশো বিশ মিটার, একশো বিশ মিটার রাত্রে অন্ধকারে একশো বিশ মিটার দেখবেন, আর দিনে আলোতে দেখবেন আপনার চারশো ফিট, চারশো ফিট দেখবেন দিনে আলোতে, আর রাত্রে অন্ধকারে দেখবেন তিনশো ষাট ফিট।
একশো বিশ মিটার, চারশো। ওরে বাবা, বাহ।
অন্ধকারে কিন্তু সাদা কালো, অন্ধকারে সাদা কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মডেল হলো double zero nine zero, double zero nine zero made in Korea.
ওকে, হ্যাঁ,
এটা প্রাইসটা হলো অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
ভাই মালের তুলনায় প্রাইস অনেক কম, আর গ্যারান্টি তো ইনশাল্লাহ মনে রাখবেন থাকছে দুই বছর replacement guarantee, life time free service. এটার সাথে একটা স্ট্যান্ড পাবেন, গিফট স্ট্যান্ড।
আচ্ছা, মানে বসানোর জন্য আর কি, কোনো সার্ভিসে বসানোর জন্য।
হ্যাঁ, এই তারপরে আসেন আপনি আরেকটা হলো এর চেয়ে একটু ছোট, এটা হলো চল্লিশ মিটার আইআর ডিস্টেন্স, মানে রাত্রে চল্লিশ মিটার দেখবেন অন্ধকারে সাদা কালো।
ওকে, এখানে আরো আছে ছোট চল্লিশ মিটার। আচ্ছা,
এটা এটাও মেটাল বডি, হ্যাঁ এটাও না কিচ্ছু হবে না ভাই, এটা আপনার রাতে দিনে, এটা রাতে দেখবেন সাদা কালো চল্লিশ মিটার, আর আলো থাকলে রাত হোক দিন হোক, যদি একটা ডিম লাইট হবে তাহলে রঙিন দেখবেন।
ও কিচ্ছু হবে না একদম। আচ্ছা,
হ্যাঁ এটাও মেটাল বোর্ড, এটা প্রাইসটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ এটাও দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং চার বছর ফ্রি সার্ভিস।
চার বছর ফ্রি সার্ভিস।
হ্যাঁ সাথে সাথে কিন্তু ভাই আসছে, নিয়ে আসবেন, চা খাবেন, নিয়ে চলে যাবেন, হ্যাঁ এই গ্যারান্টি।
হুম হুম হুম।
তারপর আসেন ডোম।
ওকে, ডোম ক্যামেরা।
অনেকে বলে যে ভাই আমি মাদ্রাসা ইউজ করবো, মাদ্রাসা বাচ্চারা তো ঘুমায়, বা মসজিদের মধ্যে বা বাচ্চারা যারা হাফিজি পরে ঘুমায় তাদের জন্য লাইট জ্বালে, যেমন লাইট এখান থেকে অনেক ক্যামেরাতে যেমন লাইট জ্বলে, লাইট জ্বলে থাকলে আলো হয়ে থেকে তখন ঘুমাইতে পারে না।
হুম, সমস্যা হবে।
এটা হলো, হ্যাঁ এটা হলো রাত্রে অন্ধকারে সাদা কালো দেখবেন কিন্তু স্পষ্ট ক্লিয়ার দেখবেন। হ্যাঁ এটা হলো ডোম ক্যামেরা বলে, এটাও থ্রি মেগা পিক্সেল ক্যামটেক কোরিয়ান, এটাও দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইসটা হলো অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দারুণ দারুণ। ওকে, এরপর
তারপরে আসেন আপনার অনেকে বলে ভাই আমার তো রাত্রে তো রঙিন দরকার, কারণ এখন সব কিছুই তো আপগ্রেড হচ্ছে, ডিজিটাল জামানা, ডিজিটাল সব কিছু হচ্ছে।
রঙিন দরকার, সবাই কালারফুল চায় আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি আছে?
তো তাদের জন্য ইনশাল্লাহ আমরা নিয়ে আসছি day night colour, day night colour, দিনে রাতে।
Day night colour, রাতে দিনে সবসময় কালার থাকবে।
এটা কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবেন, মাছের ঘের, পুকুর, স্কুলের ময়দানে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, চারটা অন্ধকারও ভালো দেখা যাবে,
এটা দেখেন চার টায়ার, চার টায়ার, এটা হলো পঞ্চাশ মিটার রাত্রে অন্ধকারে মানে দেড়শো ফিট দেখবেন রঙিন, রঙিন দেড়শো, এবং সাউন্ড শুনতে পারবেন।
রঙিন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ কে এটার সামনে কে কি বলতেছে না বলতেছে আপনি সাউন্ড মোবাইলে শুনতে পারবেন, প্লাস টিভিতে তাহলে টিভি শুনতে পারবেন, প্লাস এই অডিওটা রেকর্ডিং হইতে আপনার হার্ড ডিস্কে, পরবর্তীতে প্লেব্যাকের সময় এটা আপনি ভিডিও সহ সাউন্ড সহ আপনি শুনতে পারবেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
হ্যাঁ এটা প্রাইসটা একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটাও ক্যামটেকেন কোরিয়ান থ্রি মেগা পিক্সেল, এটাও ডে, এটাও আপনার অডিও সহ ডে নাইট কালার, এটা হলো চল্লিশ মিটার, এইটা প্রাইসটা হলো একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একুশশো পঞ্চাশ।
এটাও কিন্তু মেটাল, এই যে দেখেন এটাও মেটাল।
ওরে দারুণ।
হ্যাঁ তারপরে আছে মনে হয় যে অনেকে বলে বলে ভাই আমার তো এত মেটালের দরকার নাই, আমি স্কুলে বা কলকারখানায় ওখানে ফিট করব, আমার সেম কোয়ালিটি সেম পজিশনে আমার কিছু কম দামের মাল দেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাবো, হ্যাঁ, কম দামের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ তাদের জন্য আনছি, মানে কম দামে, কম দাম দেখে মনে করলেন যে খারাপ জিনিস, ভাই জিনিস একই ক্যাটাগরি, এটার ভিতরে যায় এটার ভিতরে তা, শুধু বডিটা ডিফারেন্স, ফাইবার আর কিছু নেই।
আচ্ছা, জাস্ট ফাইবার না এটা? ফাইবার। আচ্ছা
ফাইবারের যেমন তেমন না, দেখেন ভাঙবে না অনেক মুখ।
আচ্ছা, ফাইবার বলে যে ভেঙে যাবে সহজে বিষয়টা এমন না কিন্তু।
হ্যাঁ এটা প্লাস্টিক না, এটা কিন্তু ফাইবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আপনি দশ তালে পড়লেও ভাঙবে না, এটা এত স্ট্রংয়ের।
এত স্ট্রং।
এই দেখেন, হ্যাঁ এটা হলো আপনার পঁচিশ মিটার রাত্রে অন্ধকারে রঙিন দেখবেন, পঁচিশ মিটার মানে পঁচাত্তর ফিট রঙিন দেখবেন রাতে, আর দিনে দেখবেন ডাবল দেড়শো ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইসটা হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে
এটাও day night colour plus audio sound সহ শুনতে পারেন, প্লাস রেকর্ডিং হবে। এটারও ডোম আছে সেম একই প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও day night colour plus audio, এটাও দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস।
ওকে ওকে, কিছু এক্সট্রা আনুষঙ্গিক জিনিসপত্র লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ কিছু জিনিস লাগবে, যেমন লাগবে একটা এক্সবিআর ডিবিআর যাকে বলে মেশিন, এক্সবিআর মেশিন একটা লাগবে, এটা বিভিন্ন পোর্টের হয়, ষোলো পোর্ট, আট পোর্ট, চার পোর্ট, যার যার যতটুকু প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা, এক্সবিআর লাগবে, মানে মেশিন আর কি, যার সাথে কানেক্ট থাকবে সবগুলো ক্যামেরা। হুম হুম ভালো মানের।
তারপরে একটা হার্ড ডিস্ক লাগবে রেকর্ডিং সেফ রাখার জন্য।
হুম
হার্ড ডিস্কটা একটু ভালো মানের নেওয়ার সর, অনেকে সস্তা দামি খুঁজে ভাই সস্তা পাওয়া যায়, ভাই সস্তার দূর অবস্থা ভাই, সস্তায় কোনো জিনিস ভালো পাওয়া যায় না।
পাওয়ার অ্যাডাপ্টার, হ্যাঁ কেবল,
ডক্টার, বেলুন, কেবেল এগুলা লাগবে। এগুলা নিয়েই একটা C C camera full set up.
Full set up আর কি। হ্যাঁ ওকে, ফুল সেট আপ আপনারা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো হইলে আপনার একটা কমপ্লিট সেট আপ হয়ে যায়, তো বেশি লাগে না। দুইটা ক্যামেরা সেট আপ লাগান আপনার সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে ভালো একটা সেট আপ হয়ে যায়। চার ক্যামেরা একটা সেট আপ লাগান আপনার দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে ভালো একটা সেট আপ হয়ে যায় ইনশাল্লাহ।
আরামসে। হুম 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 আচ্ছা আচ্ছা
কস্টিং কিন্তু বেশি, খরচ কিন্তু বেশি না ভাই। এর মাধ্যমে আপনি লক্ষ লক্ষ টাকার সম্পদ আপনি রক্ষা পারতেছে চোরে। যখন একটা সিসি ক্যামেরা লাগানো চোরে দেখে ওখানে আগায় না, কারণ দেখে যে ক্যামেরা লাগানো রেকর্ড হইতেছে দেখতেছে। চোর কিন্তু ভাই সে দূর বেশি দূরের হয় না, আশেপাশেরই হয়।
হুম হুম হুম
দেখবেন যখন রেকর্ডিংয়ে দেখবেন আপনি পরিচিত কেই হয়ে যাবে।
হুম
তো এই জন্য বলে একটা সিসি সিসি ক্যামেরা কষ্ট করে ইউজ করেন, সাধারণ দশ বারো হাজার।
সো আমরা আমরা ক্যামেরা ভিশন থেকে এই প্রোডাক্টগুলোতে আমরা পাইকারিতে নিতে পারবো এবং যারা চাচ্ছেন যে বিজনেস করতে,
হ্যাঁ, আপনার অনেকে আছে প্রবাসীরা ফোন করে, ভাই আমার বাড়িতে তো আমার ওয়াইফ ছাড়া কেউ নাই, আমার লোক লাই লাগানোর।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের লোক মারফত, আমাদের IT engineer আছে, তাদের মারফত আপনার আপনার বাড়িতে আমরা সেটিং করে দিয়ে আসবো, টেনশন করার কোনো কিছু কারণ নাই।
হুম হুম আচ্ছা
পরবর্তী যদি কোনো সমস্যা হয় আমাদেরকে ফোন দিবেন, আমি লোক পাঠিয়ে সার্ভিস করে দিব।
আচ্ছা, খুবই সহজ।
হ্যাঁ, আমাদের পৃথিবীর বাংলাদেশে যে কোনো জায়গায়, হ্যাঁ আপনার যে প্রত্যন্ত যে কোনো অঞ্চলে বলেন যে ভাই আমার বাড়িতে ক্যামেরা লাগাবো, কয়েকটা ক্যামেরা লাগাবো, আমার একটা লোক দেন, উনি সেট আপ করে দিয়ে আসবে। হ্যাঁ, আমাদের লোক আছে ভাই। এবং যারা ব্যবসা করবেন বা নতুন নতুন ব্যবসা চিন্তা চিন্তা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। স্বল্প পয়সায় আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই ব্যবস্থাটা করে দিব।